তিনি প্রশ্ন করেছেন প্রচলিত ইলিয়াসি তাবলিকের প্রচার মাধ্যম কতটুকু সত্য সংক্ষেপে উত্তর অনেক দিতে হবে তাবলিক এটা আল্লাহর বিধান তাবলিক করা ফরজ ইয়া আইহার রাসুল বাল্লিক মা উংজিলা ইলাই কামির রব্বিক তবে প্রচলিত ইলিয়াসি তাবলিকের জন্ম হয়েছে মাওলানা ইলিয়াস সাহেবের কাছ থেকে মাওলানা ইলিয়াস সাহেব একটি উর্দু কিতাব লিখেছেন মালফুজাত এই কিতাবের বত্রিশ পৃষ্ঠা লিখেছেন উনিশশো সালে দিল্লির মেওয়াত ভারতের হরিয়ানা প্রদেশে তিনি স্বপ্নে দেখলেন স্বপ্নের মধ্যে স্বপ্নে এলাকা ওহই আসতেছে ইলিয়াস তুমি আর মক্কা ঘুরবে না মদিনাই ঘুরবে না দেশটা তো শেষ হয়ে গেল তুমি ভারতে থাকো তখন ইলিয়াস সাহেব ছয় উসুলে তাপসিরাম এ মানে একটি তাবলিক আনলেন কালেমা নামাজ ইলম জিকির একরামুল মুসলিম তাসহনীয়ত এই ছয়টি উসুলে তিনি তাবলিক চালু করলেন যদি প্রশ্ন করা হয় যে দিনের প্রয়োজনে যদি ষাটটা উসুল লাগে সমস্যা আছে কোনো এই কুসুল তিনি কোথেকে বানালেন কোন ওহির মাধ্যমে এক দুই নম্বর হলো এই ইলিয়াসি তাবলিকেরা কোরআন হাদিস বর্জন করে তার একটা কিতাব পড়েছে কিতাবের নাম হলো ফাজাইলে আমল আমলের জিকির রে লেখা আছে দুইশো পঞ্চান্ন পৃষ্ঠায় একজন যুবক চক্ষু বন্ধ করলে জান্নাত আর জাহান নাম দেখতে পাইত জান্নাত আর জাহান নাম যিনি দেখতে পেতেন তিনি কে মোহাম্মদ সাল্লাই হাদিস অনেক লম্বা সেদিকে যাচ্ছি না সেই যুবক নাকি দেখতে পাইতো তো এক লোকের মা মারা গেছে আমার মা কোথায় আছে তিনি চোখ বন্ধ করছেন তারা আবার কাশে বিশ্বাস করে কাশ বোঝেন তো তারা লেখছে কাশ করলে আল্লাহর মোয়াল্লাও নাকি মাওলানা গাঙ্গুহি দেখতে পাইতেন কাছে নানা তুমির কাছে এগুলো ডাল বাতের ব্যাপার কথা বুঝতে পারছেন কিনা এই হলো দৌবন্দি আকিদা তো ওই আকিদা থেকে এই ইলিয়াসি তাবলিকটা লিখা তো সেইখান থেকে ফাজাইল আমলের মধ্যে ওই যুবক যে লেখলো তখন বললো আমার মা কোথায় আছে বললো সত্তর হাজার কালেমা আমার কাছে আছে আমি দেখেছি তোমার মা নামে আছে তবে এখন যদি কালেমাটা একটু পরে বকসিয়ে দেওয়ার পর এখন তো কালেমার বরকতে জান্নাতে চলে গেছে বলে না জান্নাত তাদের ডাল ব্যাপার সাইয়দ আহমেদ রেফাই দরুদে আছে এই যে ফাজাইল নেসাব যেগুলো কাকরাইলে আসে তাদের কবিতা আবার সুন্দর আশা রাখে আজরাইল চলে যাও কাকরাইল যদি চাও বাঁচতে চলে এসো গাছতে কি চমৎকার তারা তো এখানে লেখা আছে আহমেদ রেফাই নবীজি মারা দশ কিংবা তার পঞ্চাশ বছর পরে নবীজির কবরের সামনে যে দরুদ পড়েছে নবীজি কবর থেকে হাত বের করে দিয়েছে সত্তর হাজার লোক দেখতে পেয়েছে যে হাত হুসাইনের জন্য বের হলো না যে হাত মোয়াবিয়া আলীর ভুল বুঝাবুঝির যুদ্ধের জন্য বের হলো না জাঙ্গ জামালের যুদ্ধে বের হলো না সেই হাত সৈয়দ আহমেদ রেফাইয়ের মতো এক উলঙ্গ ল্যাংটা পীর তাদের তো আবার জিকির অভাব নাই মামুর ভিতর জিনিস আছে জিনিস যা আছে ঝুলতেই আছে বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি তো এই লোক যে এইরকম বরত্ববিলি করেছে বলুন এই কথাগুলো পড়লে ইমান থাকবে না নষ্ট হবে আরো মারাত্মক ব্যাপার ফাজা আমল পরে তালিম করতেছে এক রাকাত নামাজ কাজা করলে কয় হুকবা আশি হুকবা হয় তা আমি বললাম আশি হুক বা মানে হলো কাজা করলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর এখন আমি বললাম আমার নবী তো অভিযানে নামাজ কাজা করেছিলেন এবং খন্দকের যুদ্ধে তিনি আসর নামাজ বিলম্ব করেছিলেন তে আমার নবীর কয় হুক বা কবর রাজা হবে ইচ্ছাকৃত আর অনিচ্ছাকৃত কথা বুঝতে পারতেন কিনা আল্লাহ রহমান ও রহিম তিনি দয়াময় আমরা পাপ করতে করতে হয়ে হয় গেছিল তুমি রহমত আল্লাহ রহমত থেকে তোমরা আল্লাহ মাফ করতে হন না তিনি তো আমার আল্লাহ ঠিক না আবার আল্লাহর প্রতি রিজা চরম আশাও রাখতে হবে ইমান তো আর রিজার উপর নির্ভর করে কথা বুঝতে পেরেছেন কিনা কিন্তু এইগুলো কোন ধরনের কথাবার্তা তো এই তাবলিক জামাতের মিশন হলো এখানে কিছু ভালো দিক আছে তবে খারাপ দিক হলো মানে সুফিবাদী আকিদা প্রচার করে শায়েক জালা মসুর প্রতিদিন এক হাজার রাকাত নামাজ পড়তেন ফাজায়েল আর নামাজের মধ্যে ফাজার সাদাকাদের মধ্যে আছে এক হাজার রাকাত নামাজ পড়তে এক দিন সমান চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সমান চোদ্দশো চল্লিশ মিনিট এক হাজার রাকাত নামাজ যদি দুই মিনিট করে লাগে কয় দুই হাজার মিনিট একদিন পার হয়ে গেছে তাহলে হয় এই কথা সত্য হলে নামাজ মিথ্যা আর যদি এ সত্য রেখা নামাজ পড়ে তাহলে তার নামাজ মুরগি ঠুকর দেওয়া শিয়ালের মতো এদিক ওদিক করা ভুসি খাওয়া নামাজ তাহলে এই কথার কোনো ভিত্তি থাকতে পারে লাস্ এই কথার কোনো আসল হতে পারে না সত্য নিরীক্ষায় অসম্ভব আমার নবীর চাইতে না না আমালান না আমালানি আমার ওনার সাহারা আমার আমলকে নবীর আমলের সাথে মিলানো হবে আমার নবীর তাহাদুদ সুন্নত তারাবি কিংবা যত রকমের তাস্তা নামাজ পড়ে চল্লিশ রাখাতের বেশি তিনি করেন নাই আর তুমি এক হাজার রাখাত পরে বুজুর্গ হয়েছ যেন লুঙ্গি খুলে বাদার নামান্তর ঠিক না আল্লাহ বুঝব তৌফিক দান করুন এগুলো সত্য উত্তর আসলে আদায় করতে বলেছে হ্যাঁ খুব একটা অভ্যস্ত নই এই বিষয়ে তারপরও আপনারা মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন এবং যার যতটুকু সামর্থ্য আছে আমার ভলান্টিয়ার বাইরা যাবে এবং এরপরও যদি কেউ কোনো হিউজ পরিমাণে টাকা দিতে চান দিতে পারেন আমি আমি কি শেষ করে দেবো না আর দুইটা প্রশ্ন উত্তর দেবো না এটা একটা উত্তর অনেক বড়ো হয়ে গেছে উত্তরটা এখানে শেষ তো এই প্রচলিত তাবলিক জামাত যারা করছে তাদের উদ্দেশ্য বলছি আপনাদের এই তাবলিক পছন্দ ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় স্বপ্ন হলো এদের ধর্ম কি ধর্ম রস বলছেন মান রানি ফিল ম্যানি আমি রানি যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো সত্যই যেন সে আমাকে দেখলো বাড়িতে স্ত্রীর কাছে বলবেন না যে আমাকে স্বপ্ন দেখলো সে যেন সত্যই কি স্বপ্ন দেখলো। নবীজিকে বাস্তবে দেখছেন তারা কারা সাহাবিগণ তো সাহাবি বলতে পারবে ইনি আল্লাহ নবী এখন শয়তান তো আল্লাহ নবীতাল আল্লাহ নবীর রূপ রূপ ধরতে পারে পারে না শয়তান নিজের ধরে বলতে আমি আল্লাহর নবী হ্যাঁ কারণ শয়তান তো আমার নবীর রূপ ধরতে পারে না কিন্তু শয়তান তো নিজের রূপ ধরতে পারে নিজের রূপ ধরে দেওয়ান হয়তো বিভ্রান্ত করেছে নিজের রূপ ধরে হয়তো ইলিয়াস সাহেবকেও বিভ্রান্ত করেছে স্বপ্ন যদি কারো জন্য দালিল হয় ওহি হয় তিনি আমার নবী মোহাম্মদ কারণ নবীরা ঘুমালেও তাদের কলব জাগ না থাকে নবীদের স্বপ্ন কি ওয়াহি বুজুর্গের স্বপ্ন ওয়াহি এজন্য এগুলো কি বুজুর্গ না বুঝের গু বুঝ মানে ছাগল আর গু মানে আপনারা জেনে নেবেন আর বেশি বলবো না এজন্য এগুলো বুজুর্গ হতে পারে না আল্লাহ তালা এই ভাইকে বললাম আপনি ফাজাইল আমল ফাজাইল হজ সব কিছু দেখেন অল্প পাঁচ মিনিটে এতবার উত্তর দেওয়া সম্ভব না দুই সালে যখন জোয়ান বয়স তেইশ চব্বিশ বছর বয়সেই ইলিয়াসি তাবলিক বনাম রাসুল্লাহ সাল্লাম তাবলিক আলোচনা করে দশ দিয়েছি বাজারে কথা বুঝতে পেরেছে কিনা পেয়ে যাবেন ইন্টারনেটে হুজুর কিছুদিন আগে একজন বলেছেন হাদিস মানা যাবে না মানতে হবে নবীর সুননা সুন্নত এবং আদিসের ভেদাভেদ জানতে চাই অনেক সুন্দর প্রশ্ন করেছেন অসংক্ষেপে উত্তর দেওয়া সম্ভব না এরাই মূলত আহলে কোরআনের কাছাকাছি দুধ ভাই যারা বলে হাদিস মানবো না মানবো কি সুন্না তন হাদিস যদি হয় নবীজি এগারোটা বিয়ে করেছেন তুমি কেন চাইটা করো দলিল দেখছেন কিনা আরে ভাই নবীজির সাথে এগারোটা বিয়ে খাস কোরআন বলছে নাসনা সোলাতা রোবা বিয়ে তুমি করো দুইটি করো তিনটি করো চারটি করো ঠিক না সমর্থ না থাকলে একটি করো আমার জন্য তো চারটি সর্বোচ্চ তাই না তাহলে এটা যারা উপস্থাপন করেছে হ্যাঁ আমরা প্রত্যেক হাদিস মানতে পারবো না বলতে কি বুঝানো হয় প্রত্যেক হাবিস প্রত্যেক সুন্নাই হাবিস কিন্তু প্রত্যেক হাদিস সুন্না নয় কথা বুঝতে পারছেন কিনা যেমন কয় নবীজি দাঁড়িয়ে পুরসাপ করেছে হাবিস বসে পুরসফ করা সুন্না বলে কিনা অথচ নবী সাল্লা দাঁড়িয়ে প্রস্তাব করার খাদ্য যে বোখারিতে এসেছে এটা আংশিক কথা বিস্তারিত কথা হলো নবীজির কোমরে ব্যথা ছিল তিনি দাঁড়াতে পারেননি এই তিনি দাঁড়িয়ে পুস্তাপ মানে বসতে পারেননি এই জন্য তিনি দাঁড়িয়ে প্রস্তাব করেছেন তাহলে আসে কই আর বল নাকি নাকি আচ্ছা নবী সাল্লাহ আলিয়া সাল্লাম সম্পর্কে এরকম অনেক কিছু বলে ভাই আবি দাউদ এটা হাবিসের নাম না সন্নার নাম তিরমিজি হাদিসের নাম না সুন্নার নাম মুসলিম হাদিসের নাম না সুন্নার নাম মিশকাত হাদিসের নাম না সুন্নার নাম মুসনাদ আহমদ হাদিসের নাম না সুন্নার নাম মুসনাফি আবি সাইবা হাদিসের নাম না সুন্নার নাম মুসনাফি আব্দুর রাজ্জাক হাদিসের নাম না সুন্নার নাম মুসনাদ আবু ইয়ালা হাদিসের নাম না সুন্নতের নাম মুয়াত্তা মালিক হাদিসের নাম না সুন্নার নাম কিয়ামত পর্যন্ত তুই দেখাতে পারবি হাদিসের নামের জায়গা সুন্নতের নাম এগুলো সবগুলো কিসের নাম হাদিসের নাম সুতরাং হাদিসকে হাদিস সুন্নারে অনেক পার্থক্য আমার কাছে সাহিত্য পার্থক্য বিশাল খিতাবি দলিল আছে এগুলো দেখাতে দেখাতে অনেকক্ষণ সময় লেগে যাবে সে প্রশ্ন আসতে সংক্ষেপ উত্তর দিয়ে দিলাম বুঝতে পারছেন কিনা এগুলো হলো হাদিসকে মন কারিনে হাদিসদের আকিদা এরা আহলে কোরআন হয়ে যায় অল্প কিছুদিন পরেই আল্লাহদের হেদায়ত করুন আল্লাহ আল্লাহদের হেদায়ত দান করুন ঠিক না ঠিক জি মৃত ব্যক্তির উপলক্ষে গ্রামের লোকেরা চাল টাকা উঠিয়ে গ্রামের লোকস যা অন্য স্থান থেকে জানাজা করতে আসে তাদেরকে খাওয়া যাবে কি তাদেরকে খাওয়া আপনি মৃত ব্যক্তি জানাজা পরে তাদেরকে আবার রান্না করে খাবেন কেন আপনি তাদের তো খাওয়ার কোনো সিস্টেম নেই এটা কি মানে উনি লিখছে যা জানাজা পরে যারা আসে তাদের ধরে খাওয়া যাবে কি না তাদের ধরে খাওয়ার কোনো সিস্টেম আছে কথা হয়তো উনি লিখতে পারেন নাই এর রক্ত হলো যারা মৃতদের জন্য কবরস্থান কবর খুঁড়ে এবং তাদের অনেকেই বলে যে না খাওয়াইলে তারা রাগ করে আপনি পারিশ্রমিক দিয়ে দিবেন একটা মানুষের পরিশ্রম করতে হালাল সে তাকে কষ্ট দিয়ে দিবেন এটা মৃত মানুষকে কেন্দ্র করে করবেন কেন মৃত মানুষকে কেন্দ্র করে এইরকম কোনো রীতিনীতি আমার যতটুকু গবেষণা আমি তো এত বড় আলেম নই ছোট আলেম ইমাম তাইমে বলেছেন ইসলাম ধ্বংস করবে নিসফুল ওলামা অর্দ অর্ধ আলেম নিসফুল তবে অর্ধ ডাক্তার আর নিসফুল ফকাহা অর্ধ ফকি তিনি বলেছেন যে অর্ধ আলেমরা এত বিপদে আছে সে এত বড় আলেম না যে কোনো ফতোয়া দেবে আবার সে এত ছোট আলেমে না সে এলেম অর্জন করবে তারা খুব বিপদে আছে ঠিক না ভাই ঠিক তো সেই জন্য বলছি যে এই কাজগুলোকে আপনারা বর্জোর করুন এগুলো সরিয়াতে সিদ্ধ নয় বলে আমার কাছে যতটুকু আমি লেখাপড়া করে জেনেছি এরপরও যদি কোনো জায়গায় দলিল থাকে তাহলে আমিও ইনশাল্লাহ এটা চালু করার জন্য বলবো কিন্তু আজ পর্যন্ত পাইনি এরকমটি তারপর চল্লিশে করা তো বেদাতি তারপর কাঙ্গালিবস বাঙ্গালিবস তোমাকে কালো নেতা সাদা নেতা বিভিন্ন নেতার শোক দিবস উপলক্ষে এগুলো খাওয়া এগুলোও একটু নাজায়েজের কাজ আল্লাহ তালা বুঝবো তোদান করুন আমি প্রচার শতকরা ষাট পার্সেন্ট মিথ্যা ঢাকার সাথে কোনো সম্পর্ক নেই তাবলিগের প্রচার মাধ্যম প্রায় ষাট করা সাত পার্সেন্ট ষাট পার্সেন্ট মিথ্যা আরাফার মাঠে সারা পৃথিবীর আল্লাহর মেহমান এসে হজ করছেন আর হাত তুলে দোয়া চলে না আর তোমার এই টুঙ্গির তুরাগ নদীর তীরে পেশাব পায়খানা মিশ্রিত জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলো আর এমাম সাহেব হাতের নিচ দিয়ে গামছা পেঁচিয়ে গলার সাথে জড়িয়ে ঘণ্টা যাবৎ থাকলেন আর দেশের নেতারা সবাই মিলে সরি খেয়ে গেল সবাই জান্নাতে চলে গেল ধর্ম রাজশাহী চাবার হয়েছে হাওয়াই লাড্ডু এটা এমনি জান্নাত হবে ভুল হিসাব ধর্ম এরকম নয় হাত তুলে দোয়া করেন ব্যক্তিগত ব্যাপার কান্নাকাটি করেন